আর মাত্র উনিশ হাজার টাকা, মাত্র উনিশ হাজার টাকা, একদম অল পেপার কমপ্লিট।
মাত্র দাদা উনিশ হাজার টাকা, পেপারস কমপ্লিট তো,
এম পরিমাণে দেখে নেবে, আমার কথা বিশ্বাস করতে হবে না, এম পরিমাণে দেখে নেবে, including insurance plus pollution.
এম পরিমাণে দেখে নেবে। তো বুঝতে পারছেন বন্ধুরা, মাত্র Insurance
N S একশো ষাট, ঠিক আছে, এটা মাত্র ফর্টি এইট থাউজেন্ডে দিয়ে দেবো।
আঠারো সালের গাড়ি,
ফর্টি এইট থাউজেন্ড ওই কুড়ি থেকে পঁচিশ হাজার টাকার মধ্যে আসলে করা যাবে, কোনো
কুড়ি থেকে পঁচিশ। ওকে দেখে নিন বন্ধুরা, মাত্র কুড়ি থেকে পঁচিশ আনুন, ক্যাশ
পঁচিশ হাজার টাকার মধ্যে হয়ে যাবে। তিরিশ হাজার টাকা নিয়ে আসলে গাড়ি হয়ে যাবে, তিরিশ হাজার টাকা নিয়ে আসলে গাড়ি আছে।
তিরিশ।
দু মাস গাড়ির বয়স, দু মাস গাড়ি, মাত্র দু মাস, এক হাজার কিলোমিটার গাড়ি চলেছে, এক হাজার কিলোমিটার গাড়ি চলেছে।
দাদা কতদিন গাড়ি? মাত্র মাত্র দু মাস, মাত্র এক হাজার। দেখে নিন।
এটাতে ফুল ট্যাঙ্কি তেল, দুটো হেলমেট, দুটো হেলমেট এপ্রিলে থেকে একটা পেইড সার্ভিস এপ্রিল টাকা।
আচ্ছা, দুটো হেলমেট,
এটা তিরিশ হাজার টাকা আনলে এটা লোন হয়ে যাবে।
ওকে
এটা হচ্ছে হান্টার দু হাজার চব্বিশের গাড়ি, মাত্র দশ লিটার পেট্রোল ফ্রি, পঞ্চাশ কিলোমিটার অব্দি হোম ডেলিভারি সম্পূর্ণ ফ্রি।
দু, আচ্ছা
আর পঞ্চাশ হাজার টাকা নিয়ে আসলে গাড়ি ডাউন পেমেন্ট হয়ে যাবে।
ডাউন পেমেন্টে হয়ে যাবে। তাহলে সঙ্গে তেল হেলমেট সম্পূর্ণ ফ্রি।
আর পাঁচ লিটার পেট্রোল হেলমেট আর দাদা ফিফটি কিলোমিটার পর্যন্ত হোম ডেলিভারি ফ্রি।
ওকে
এটা তিরিশ হাজার টাকা নিয়ে আসলে গাড়ি নিয়ে যেতে পারবেন, কোনো অসুবিধা নেই, একদম ব্র্যান্ড নিউ গাড়ি হবে।
ওকে ব্র্যান্ড নিউ গাড়ি। Hello guys, welcome to my YouTube channel, coming to new another second hand bike blogs video. So বন্ধুরা, আজকের আপনাদের সামনে আমি নতুন একটা সেকেন্ড হ্যান্ড বাইক শোরুমে চলে এলাম। হ্যাঁ বন্ধুরা, আজকের আমি রয়েছি আপনাদের সামনে সোদপুর star wheels. হ্যাঁ বন্ধুরা, যেখানে আজকের আপনারা গাড়ি পেয়ে যাচ্ছেন সম্পূর্ণ চিপ রেটের মধ্যে, এবং যেখানে আপনারা গাড়ি পেয়ে যাচ্ছেন চার মাসের গাড়ি, ছ মাসের গাড়ি, সাত মাসের গাড়ি, আট মাসের গাড়ি, একদম নতুন কন্ডিশনের গাড়ি, সেকেন্ড হ্যান্ড গাড়ির দামে সম্পূর্ণ প্রত্যেকটা গাড়ির ক্ষেত্রে আপনারা পেয়ে যাচ্ছেন চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা দাম কমের সাথে। আজকের যে কালেকশন গুলো আজকের আপনাদের দেখাবো, দেখে নিন প্রত্যেকটা গাড়ি ওয়াও কন্ডিশনের গাড়ি, দারুণ দারুণ ডিমান্ডিং কালেকশন এখানে আজকের রয়েছে। গাড়ি কিনবেন সম্পূর্ণ হেলমেট ফ্রি, গাড়ি কিনবেন সম্পূর্ণ পাঁচ লিটার দশ লিটার ফুল ট্যাঙ্ক তেল এখানে ফ্রি, গাড়ি কিনবেন এখানে নাম ট্রান্সফার হয়ে যাবে, গাড়ি কিনবেন অথরাইজেশন হয়ে যাবে, হোম ডেলিভারির অপশন রয়েছে, ফাইন্যান্স অ্যাভেলেবেল রয়েছে। তো চলুন বন্ধুরা, সরাসরি star wheels এর অনারের সাথে আপনাদের সাথে কথা বলাবো, কি কি গাড়ি রয়েছে, কি কি ডিটেলস রয়েছে, কতটা পরিমাণে আপনারা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন। তো এখনো পর্যন্ত যারা চ্যানেল সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দেবেন পরবর্তী নেক্সট আপডেট ভিডিও সবার থেকে প্রথম তুমি দেখার জন্য। So let's get started. So বন্ধুরা, দাদার বেশি না সময় নষ্ট করে star wheels এর সরাসরি অনার আপনাদের সামনে। দাদা কেমন আছেন বলুন?
ভালো আছি দাদা, তুমি ভালো আছো?
আমি দাদা ভালো রয়েছি।
আচ্ছা, star wheels পক্ষ থেকে তোমাকেও প্লাস আমাদের যারা দর্শক আছে তাদেরকে happy new year।
সবাইকে Happy new year.
ঠিক আছে,
আর দাদা আজকের সর্বপ্রথম আমি ফার্স্ট টাইম ভিজিট করলাম, thank you so much আমাদের Unlimited RPM চ্যানেলকে welcome জানানোর জন্য। তো এখানে আমি যে এসে দেখছি দাদা, এখানে প্রত্যেকটা গাড়ি একদম নিউ শোরুম কন্ডিশন গাড়ি।
একদম
তারপরেও দাদা এই যে নিউ শোরুম কন্ডিশনের গাড়ি, মানে আমি এখানে এসে বুঝতে পারলাম প্রত্যেকটা গাড়ি ছ মাস, পাঁচ মাস, আট মাসের এইরকম কম দিনের গাড়ি।
ছ মাস পাঁচ মাস আট মাসের তো আছে, এটা দু মাসের গাড়ি দাদা, দু মাসের গাড়ি।
হ্যাঁ, মাত্র দু মাস গাড়ি দাদা।
আচ্ছা, আরেকটা আছে, এদিকে আসুন একটু।
আচ্ছা
এইটা হচ্ছে আনরেজিস্টার্ড গাড়ি, মানে এটা এখনো যে নেবে তার নামে সরাসরি রেজিস্ট্রেশন হয়ে যাবে।
আচ্ছা তার নামে সরাসরি রেজিস্টার হবে এবং নতুন গাড়ির থেকে কতটা দাম কম হবে?
এটা এটা হচ্ছে Aprilia S R one twenty five. আমি ক্যামেরাম্যানকে বলবো একটু দেখিয়ে দিতে, একদম লেটেস্ট মডেল।
একদম লেটেস্ট মডেল, একদম লেটেস্ট মডেল, কারেন্ট, একদম কারেন্ট গাড়ি।
এটা আজকের দিনে দাঁড়িয়ে প্রাইস আছে এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
সেটা তোমার সঙ্গে তো পসিবল?
যদি যদি কেউ শোরুম থেকে নিতে যায় এপ্রিলিয়া থেকে এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা দাম আছে।
আচ্ছা,
যদি আমাদের কোনো মানে কোনো কাস্টমার নেয় তাহলে তার নামে করে এটা মাত্র নাইনটি থাউজেন্ড, মানে অলমোস্ট সিক্সটি থাউজেন্ড save আছে।
নাইনটি থাউজেন্ড। এবং তুমি হবে ফার্স্ট ওনার, যে গাড়িটা পারচেজ করবে ফার্স্ট ওনার হবে, এখনো রেজিস্টারই হয়নি, ঠিক আছে?
যে নেবে সে ফার্স্ট ওনার হবে, প্লাস এপ্রিলিয়া থেকে তিনটে ফ্রি সার্ভিস পাবে।
ওকে
নতুন গাড়ি যা ফ্যাসিলিটি এটাও সেম ফ্যাসিলিটি পাবে।
ওকে দাদা, তো সর্বপ্রথম ভিজিট করলাম, বলো ভালো আছো? আমাদের বন্ধুদের শোরুম অ্যাড্রেস, লোকেশন, তোমার নামটা একবার জানিয়ে দাও।
হ্যাঁ ভালো আছি। আচ্ছা, আমার নাম হচ্ছে বাপন মন্ডল, আমার শোরুমের নাম হচ্ছে star wheels.
ওকে,
ওই যে আচ্ছা, আর আমাদের যে শোরুমটা এটা হচ্ছে যদি কেউ মধ্যমগ্রাম থেকে আসে, মধ্যমগ্রাম আর সোদপুরের ঠিক মাঝখানে, মধ্যমগ্রাম আর সোদপুর, এদিকে মধ্যমগ্রাম এদিকে সোদপুর, মধ্যমগ্রাম আর সোদপুরের ঠিক মাঝখানে।
Star wheels. ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
মধ্যমগ্রাম থেকে কেউ যদি আসে সে ডাইরেক্ট সোদপুরের যে অটো সেটা ধরে বলবে মুড়াগাছা মোড়, মুড়াগাছা মোড়ে নেমেই এক মিনিটের মধ্যে আমার অফিস।
আচ্ছা
সেম যদি সোদপুর থেকে কেউ আসে মধ্যমগ্রামে অটো ধরবে, অটো ধরে সেম মুড়াগাছা মোড়, মুড়াগাছা মোড় থেকে এক মিনিটে আমার অফিস।
আচ্ছা, ওকে।
অফিসে নামলে এই যে star wheels.
যারা আসবেন নামখানা থেকে, কাকদ্বীপ থেকে, হ্যাঁ হ্যাঁ, শিয়ালদায় আসতে হবে,
বা হাওড়া থেকে হুগলি থেকে যাই হোক, যদি যদি কোনো দাদা ভাই হ্যাঁ যদি কোনো দাদা ভাই সাউথ চব্বিশ পরগনা থেকে আসেন, নামখানা, কাকদ্বীপ, ডায়মন্ড হারবার, লক্ষ্মীকান্তপুর, তাদেরকে প্রথমে ট্রেন ধরে আসতে হবে শিয়ালদা।
হ্যাঁ, ওকে ওকে, হ্যাঁ, ওকে,
শিয়ালদা থেকে বনগাঁ সেকশনের যে কোনো ট্রেন ধরবে, বনগাঁ সেকশনের যে কোনো ট্রেন ধরে মধ্যমগ্রাম নামবে, নেমে সোদপুর যাওয়ার যে কোনো অটো ধরে আমাদের এই star wheels.
আচ্ছা আচ্ছা। ডিসপ্লের মধ্যে নাম্বার দেখতে পাচ্ছেন, সরাসরি দাদাকে কল করুন, দাদা আপনাদেরকে গাইড করে নেবে, কোনো রকম কোনো সমস্যা আসবে না।
আপনারা ডিসপ্লের মধ্যে নাম্বার আছে, কল করুন, সম্পূর্ণ গাইড করে নেওয়া হবে।
তো দাদা ভিডিও স্টার্টিং করার আগে আমাদের বন্ধুদের বলে দাও, এখানে যে গাড়িগুলো আমরা দেখছি এগুলো ইজি ফাইন্যান্স অ্যাভেলেবেল?
দাদা সহজ কিস্তি, সহজে নেম ট্রান্সফার, একদম একদম।
আচ্ছা, সহজে নাম ট্রান্সফার। আচ্ছা, এখানে হোম ডেলিভারি অপশন রয়েছে
হোম ডেলিভারি আপ টু পঞ্চাশ কিলোমিটার অবধি সম্পূর্ণ বিনামূল্যে।
বিনামূল্যে।
আফটার পঞ্চাশ কিলোমিটার একটা নমিনাল চার্জেস আছে, পঞ্চাশ কিলোমিটার সম্পূর্ণ বিনামূল্যে দাদা।
আচ্ছা, বিনামূল্যে ফ্রি ডেলিভারি।
আচ্ছা, এবার আরেকটা আমি বলে দিই, আমার এখান থেকে যে কটা স্কুটি রয়েছে সেগুলোতে স্কুটি যদি কেউ পারচেস করে ফুল ট্যাঙ্কি তেল, স্কুটিতে ফুল ট্যাঙ্কি তেল।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ফুল ট্যাঙ্ক তেল, ফুল ট্যাঙ্ক তেল, হেলমেট থাকছে।
আচ্ছা, হেলমেট তো আছেই অবশ্যই, একটা হেলমেট অবশ্যই একটা হেলমেট, আর স্কুটিতে ফুল ট্যাঙ্কি তেল।
আচ্ছা, ওকে,
আচ্ছা, বাইকে মিনিমাম মিনিমাম পাঁচ লিটার, আর কিছু গাড়িতে দশ লিটার আছে একদম।
কিছু গাড়ি থাকবে দশ লিটার। ওকে দাদা, চলো তাহলে আমরা বেশি না আর সময় নষ্ট করে বন্ধুদেরকে সরাসরি আমরা গাড়িগুলো দেখাবো।
সেটা ভিডিও যত আগে ইয়ে হবে আমরা বলে দিচ্ছি,
তার আগে দাদা বলে দাও, অফারের গাড়ি থেকে দেখাবে নাকি নতুন গাড়িতে দেখাবে?
তুমি বলো।
আমি তো বলছি আজকের বন্ধুদের অফারের গাড়ি, মানে একদম জলের দামে একটা দিয়ে স্টার্ট করব।
আচ্ছা ঠিক আছে, চলো আসো তাহলে।
চলো তাহলে কোথা থেকে দেখাবে বলো?
এই যে এটা দেখো, এটা হচ্ছে অ্যাভেঞ্জার দু হাজার চোদ্দোর মডেল, মানে তেরো শেষের মডেল।
অ্যাভেঞ্জার। আচ্ছা দাদা, ইঞ্জিন কন্ডিশন কি আছে?
ইঞ্জিন একটু দেখে দেখে দাও ক্যামেরাম্যান একটু দেখিয়ে দিন প্লিজ.
ক্যামেরাম্যানকে বলবো একটু ভালো করে দেখিয়ে দেওয়ার জন্য সাইড থেকে। দাদা ইঞ্জিন কন্ডিশন কি রয়েছে?
Engine condition A one condition আছে, চাইলে আপনি মেকানিক নিয়েও আসতে পারেন, মানে কাস্টমার মেকানিক নিয়েও আসতে পারে, কোনো সমস্যা নেই।
ওকে, আচ্ছা আচ্ছা, গাড়ি তো একদম ফ্রেশ আছে,
হ্যাঁ একদম একদম ফ্রেশ গাড়ি। এবার আমার রাস্তার পাশে শোরুম, একটু দাদা ধুলো পড়ে, দেখুন সেটাতে আমার কিছু করার নেই।
ধরো ও তো হবেই হবে, কিছু করার নেই। আচ্ছা আচ্ছা,
এ ওয়ান কন্ডিশন আছে, এটা মাত্র আর মাত্র উনিশ হাজার টাকা, মাত্র উনিশ হাজার টাকা, একদম অল পেপার কমপ্লিট।
মাত্র দাদা উনিশ হাজার টাকা, পেপারস কমপ্লিট তো,
এম পরিমাণে দেখে নেবে, আমার কথা বিশ্বাস করতে হবে না, এম পরিমাণে দেখে নেবে, including insurance plus pollution সব।
এম পরিমাণে দেখে নেবে। তো বুঝতে পারছেন বন্ধুরা, মাত্র insurance pollution সম্পূর্ণ ফ্রি।
আমার এখান থেকে দাদা যে কটা যে গাড়ি যা যা গাড়ি দেখছো, কোনো কোনো কিছু পেপার, কোনো কিছু ইনক্লুডিং পলিউশন, কোনো কিছু ফেল পাবে না, সব সব
আচ্ছা হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তাহলে দাদা ফাইনাল কত টাকা যাচ্ছে?
ফাইনাল উনিশ হাজার টাকায়, উনিশ হাজার টাকায় উইথ হেলমেট।
উনিশ হাজার টাকা। দাদা এই যে মডেলটা আমরা দেখছি, এটার self ready model,
Self ready বলতে মানে সেলফ সেলফ স্টার্ট, হ্যাঁ এক সেলফ স্টার্ট গাড়ি, এক সেলফ স্টার্ট, মাত্র উনিশ হাজার টাকা।
সেলফ চলবে তো? সেলফ চলবে, এক সেলফ স্টার্ট, মাত্র কত টাকা দাদা? বিশ্বাসই হচ্ছে না বন্ধু, সরাসরি চলে আসুন star wheels এত সুন্দর একখানা মডেল নেওয়ার জন্য, অ্যাভেঞ্জার
আসুন দেখেন, পারলে মেকানিক নিয়ে আসুন, চেক করিয়ে নেবেন, কোনো অসুবিধা নেই।
টু টোয়েন্টি বন্ধুরা, ঠিক আছে। এখন আমরা নেক্সট মডেল আপনাদের দেখাবো, রয়েছে অবশ্যই চলুন, আমরা এখানে প্রচুর কালেকশন রয়েছে, আমরা এক এক করে আপনাদের দেখাবো।
আচ্ছা নেক্সট লাস্ট থেকে শুরু করি।
সবগুলো মডেল রয়েছে এখানে, কারেন্ট মডেল এবং নতুন কন্ডিশনের গাড়ি, স্কুটি।
আচ্ছা স্কুটি দেখাচ্ছে, এটা থেকে শুরু করছি।
আচ্ছা ওকে, আমাদের বন্ধুদের প্রথমে দেখিয়ে দাও, এখানে রয়েছে ফ্যাসিনো মডেল রয়েছে, আমাদের বন্ধুদের ক্লোজ দেখিয়ে দাও।
এটা হচ্ছে মাত্র ছ মাস বয়স, ফ্যাসিনো ছ মাস বয়স। এটা হচ্ছে এটা হচ্ছে ফ্যাসিনো ইয়ে এডিশন, মানে লিমিটেড এডিশন।
ওকে,
এটা মাত্র ছ মাস বয়স আছে দাদা।
মাত্র ছ মাস
তুমি একটু সিনেমাটোগ্রাফিটা দেখিয়ে দাও গাড়ির, একদম ব্র্যান্ড নিউ দাদা।
দাদা, মনে হচ্ছে গাড়ি তো খুব বেশি চলেনি,
গাড়ি মাত্র চলেছে হচ্ছে দু হাজার সামথিং, কত কিলোমিটার চলেছে গাড়ি, সামথিং দু হাজার সামথিং, মাত্র ছ মাস গাড়ির বয়স, ঠিক আছে।
মাত্র দু হাজার। ওকে,
কেউ যদি শোরুমে নতুন গাড়ি কিনতে যায়, আমি বলবো যে নতুন গাড়ি কিনতে হবে না, আপনি আমার কাছে একবার ভিজিট করুন, দেন নতুন গাড়ি কিনুন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনি আমার কাছে একবার ভিজিট করুন, আগে গাড়ির কন্ডিশন দেখুন, কিনতে হবে না দাদা, একটু কষ্ট করে আসুন।
মাত্র ছ মাস গাড়ির বয়স।
একদম মাত্র ছ মাস গাড়ির বয়স, ঠিক আছে, মাত্র ছ মাস গাড়ির বয়স আপনার একদম মানে ব্র্যান্ড নিউ।
আচ্ছা,
এদিকে দেখেছেন, দেখুন ব্র্যান্ড নিউ, ব্র্যান্ড নিউ, একদম দেখুন ব্র্যান্ড নিউ গাড়ি, হয়তো সামান্য একটু ধুলো লেগে আছে ওটা।
দেখানোর চেষ্টা করবো আপনাদের, দেখে নিন গাড়ি একটা হেয়ার লাইন ক্র্যাচও আপনারা দেখাতে পারবেন না, এত ফ্রেশ, একদম টপ মডেল।
আর এটাকে এটা কিন্তু টপ মডেল গাড়ি আছে দাদা, একদম টপ মডেল গাড়ি আছে।
আচ্ছা তো দাদা
গাড়ি মাত্র দাম হচ্ছে আশি হাজার টাকা, একদম ইজি ইএমআই অ্যাভেলেবেল আছে।
আশি হাজার টাকা। আচ্ছা,
আচ্ছা স্কুটিতে যে অফার আছে, ফুল ট্যাঙ্কি তেল, ফুল ট্যাঙ্কি তেল প্লাস হেলমেট দাদা আছে, প্লাস হেলমেট আছে।
ফুল ট্যাঙ্ক তেল, ফুল ট্যাঙ্ক তেল। আচ্ছা দাদা, এই গাড়ির নতুন দাম কি রয়েছে?
অ্যাপ্রক্স আজকের দিনে দাঁড়িয়ে এক লক্ষ কুড়ি হাজার টাকার মতো, আজকের দিনে দাঁড়িয়ে এক লক্ষ কুড়ি, অলমোস্ট সেভ হচ্ছে আশি হাজার টাকা।
এক লক্ষ কুড়ি। তো মাত্র কমাস, মাত্র কমাস, ছ মাস বয়স, আশি হাজার টাকায় পেয়ে যাচ্ছে।
ছ মাস বয়স আছে গাড়ি, ছ মাস বয়স, আশি হাজার টাকা পেয়ে যাচ্ছে।
ওকে, দেখে নিন বন্ধুরা, একদম দারুণ কন্ডিশনের গাড়ি, একদম নতুন ব্র্যান্ড নিউ। মানে যদি নাম্বার প্লেট খুলে দিয়ে আপনারা বাড়িতে নিয়ে যান, কেউ বুঝতেই পারবে না যে এটা পুরানো গাড়ি, ঠিক আছে, মানে ইউজ গাড়ি।
হ্যাঁ বুঝতে পারবে না, একদম একদম একদম।
ওকে দাদা, আমরা নেক্সট মডেলে চলে আসবো।
আচ্ছা এটা হচ্ছে চার মাসের গাড়ি রয়েছে, ঠিক আছে।
রয়েছে মাত্র চার মাস, এটা কি Passion plus?
Passion Pro, Passion হ্যাঁ Passion Plus, sorry Passion Plus, এটা চার মাসের গাড়ি রয়েছে।
Passion plus, okay okay,
এটাও খুব মানে একদম খুব খুব সুন্দর কন্ডিশন, দেখে নিন, খুব সুন্দর কন্ডিশন,
চার মাসের মাত্র গাড়ির বয়স চার মাস বন্ধুরা, বুঝতে পারছেন, মাত্র অনলি ফোর মান্থ ওল্ড।
দেখে নিন। এই এই এইখানে সামান্য একটু স্ক্র্যাচ হয়েছে, কারণ দেখুন গাড়িটা আমরা লজিস্টিক্সে আনি তো, মানে ইয়েতে আনি, এখানে সামান্য একটু ইয়ে রয়েছে, এটা ঠিক হয়ে যাবে, এটা স্টিকার ইয়েতে কোনো ম্যাটার নেই, ঠিক হয়ে যাবে, ঠিক আছে।
আচ্ছা ওকে,
এটা চার মাস বয়স,
দেখে নিন বন্ধুরা, গাড়ি একদম ফ্রেশ।
দু হাজার চব্বিশ সালের মডেল, চার মাস, তেষট্টি,
দু হাজার চব্বিশের চার মাস বয়স দাদা। আচ্ছা, এটার দাম হচ্ছে তেষট্টি হাজার টাকা একদম। আচ্ছা, এটাতে পাঁচ লিটার পেট্রোল ফ্রি দাদা, আর হেলমেট তো সব কটাতেই আছে থাকে, ওটা বলতে হবে না।
পাঁচ লিটার পেট্রোল, একটা হেলমেট তো থাকবে। তো ফাইন্যান্সে দাদা কত টাকার মতো আনলে ফাইন্যান্স?
এটা অ্যাপ্রক্স আপনার ওই কুড়ি থেকে পঁচিশ হাজার টাকার মধ্যে আসলে করা যাবে, কোনো
কুড়ি থেকে পঁচিশ। ওকে, দেখে নিন বন্ধুরা, মাত্র কুড়ি থেকে পঁচিশ আনুন, প্যাশন প্লাস নিউ মডেল আপনারা নিয়ে বাড়ি চলে যাবেন।
পঁচিশ হাজার টাকার মধ্যে হয়ে যাবে।
নেক্সট মডেল আপনাদের দেখাবো।
আচ্ছা, নেক্সট এটা হচ্ছে এপ্রিলিয়া আনরেজিস্টার্ড গাড়ি আছে, নতুন one twenty five S R one twenty five S R one twenty five নতুন আনটাচ গাড়ি, অলমোস্ট আনটাচ গাড়ি, রেজিস্ট্রেশন হয়নি।
আচ্ছা, one twenty five Aprilia, এখনো পর্যন্ত গাড়ি রেজিস্ট্রেশন হয়নি, একদম নতুন, একদম নতুন।
হ্যাঁ দেখে দিন একটু।
ওকে ওকে দাদা, সো কি দামের মধ্যে আজকে রাখতে চলেছে?
হ্যাঁ আচ্ছা, আচ্ছা বলে দিচ্ছি প্রথমে একটু, নতুন দাম হচ্ছে এক লাখ পঞ্চান্ন হাজার টাকা আজকের দিনে দাঁড়িয়ে, এই যে শোরুম থেকে কেনে।
এক লাখ পঞ্চান্ন নতুন। হ্যাঁ,
আচ্ছা, এটা যিনি আসবেন তার নামে রেজিস্ট্রেশন হবে, তার যে আরটিও আছে তার নামেই হয়ে যাবে।
আচ্ছা,
আচ্ছা, ফুল ট্যাঙ্কি তেল তো অবশ্যই আছে, প্লাস এপ্রিলিয়া থেকে ফার্স্ট সার্ভিস এপ্রিলিয়া থেকেই হবে, ফার্স্ট সার্ভিস হওয়ার পর দুটো সার্ভিস ফ্রি পাবে এপ্রিলিয়া থেকে, আর হেলমেট তো আছেই, ঠিক আছে।
ফুল ট্যাঙ্ক তেল। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা মানে অল ইনক্লুড করে ninety thousand almost, নতুন গাড়ির থেকে আপনার সিক্সটি ফাইভ থাউজেন্ড মতো সেভ হচ্ছে এটা একদম দাদা, একদম।
ninety thousand সেভ। ওকে, দেখে নিন বন্ধুরা,
মানে কেউ যদি নতুন গাড়ি কেনেন, আমি বারবার বলবো একবার আমার এখানে একবার একটু ভিজিট করুন দাদা,
গাড়িগুলো না একবার দেখলে বুঝতে পারবে না যে কতটা ভালো কন্ডিশনের গাড়ি এখানে।
একদম একদম। মানে সামনে থেকে আসলে তো মানে ভিডিওতে যাই না কতটা কি বোঝা যাচ্ছে, বাট সামনে থেকে একবার একটু ভিজিট করুন।
হ্যাঁ
কেউ যদি নতুন গাড়ি কেনে একবার আমার এখানে অবশ্যই ভিজিট।
দাদা, এখনো গাড়িটা রেজিস্ট্রেশন হয়নি মানে কিছু বলারই নেই এখানে, একদম নতুন গাড়ি, একদম নতুন গাড়ি।
কি কি আর বলবো, আর কি বলবো, কিছু বলার নেই।
দাদা আমরা নেক্সট মডেল দেখাবো বন্ধুদের, C T hundred ten X
আচ্ছা, নেক্সট এটা হচ্ছে আপনার সিটি একশো দশ আছে, বারাকপুর স্টেশনের আছে, এটা মাত্র ছ মাস।
Barrackpore,
আচ্ছা দেখিয়ে দিন, মাত্র ছ মাস গাড়ির বয়স, গাড়ির বয়স মাত্র ছ মাস, গাড়ি চলেছে আপনার পঁচিশশো চার কিলোমিটার, পঁচিশশো কিলোমিটার অ্যাপ্রক্স গাড়ি চলেছে, ঠিক আছে।
মাত্র ছ মাস। ওকে ওকে,
এটা মানে এটাতে এটা তো পাঁচ লিটার তেল, হেলমেট তো সব কটাতেই ফ্রি।
আচ্ছা, হ্যাঁ,
এটা মাত্র আমি তেষট্টি হাজার টাকায় দিয়ে দেবো, ছ মাসের গাড়ি দাদা।
তেষট্টি, ছ মাসের,
মার্কেটে দু হাজার তেইশের গাড়ি পঁয়ষট্টি হাজার টাকা বিক্রি হচ্ছে, দু হাজার তেইশের গাড়ি, এটা আমার ছ মাসের গাড়ি, আমি মাত্র তেষট্টি হাজার টাকা দিয়ে দেবো, পাঁচ লিটার তেল প্লাস হেলমেট ফ্রি দাদা।
হ্যাঁ, সঙ্গে তেল, হেলমেট ফ্রি। কত টাকার মতো দাদা আনতে হলে ফাইনাল হয়ে যাবে ফাইন্যান্সে?
এটা যদি আনে, এটা অ্যাপ্রক্স ওই পঁচিশ থেকে পঁচিশ থেকে তিরিশের মধ্যেই, তিরিশের নিচে অ্যাপ্রক্স ফাইনাল হয়ে যাবে সহজ কিস্তিতে।
হ্যাঁ, পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা আনলে ওকে। দাদা আমরা নেক্সট মডেল
আচ্ছা নেক্সট এটা, হ্যাঁ এটা হচ্ছে আপনার মানে এগারো মাস ছিল, এটা হচ্ছে Tvs জুপিটার, এগারো মাস বয়স, এখন হয়তো এক মাস বেড়ে যায়, এক বছরই ধরুন আপনি।
জুপিটার, এগারো মাস, আচ্ছা,
এটা হচ্ছে এক বছরের গাড়ি Tvs জুপিটার, এটা ছ হাজার কিলোমিটার মতো গাড়ি চলেছে, ছ হাজার কিলোমিটার মতো গাড়ি চলেছে।
ওকে, ছ হাজার, ওকে
আচ্ছা, এটা তো তো ফুল ট্যাঙ্কি তেল, স্কুটিতে আমাদের সেম অফার, ফুল ট্যাঙ্কি তেল, ফুল ট্যাঙ্কি তেল, হেলমেটটা একটা করে ফ্রি আছে, ঠিক আছে।
ওকে ওকে,
এটা মাত্র আমি ষাট হাজার টাকায় দিয়ে দেবো, Sixty thousand.
ষাট হাজার। Finance কত টাকা আনতে হচ্ছে দাদা?
এটা ওই কুড়ি থেকে পঁচিশের মধ্যেই সব হয়ে যাবে, পঁচিশের মধ্যেই সব হয়ে যাবে।
কুড়ি থেকে পঁচিশ। ওকে, নেক্সট দাদা, এখানে প্রত্যেকটা গাড়ি পুরো নতুন, নতুন কন্ডিশন, Repsol edition Honda Dio, একদম লেটেস্ট মডেল, রেয়ার।
নেক্সট অলমোস্ট অলমোস্ট এইটা এটা হচ্ছে হন্ডা ডিও রেপসাইজান, সব থেকে বড় কথা এটা খুব রেয়ার, সব থেকে বড় রেয়ার। আমার কাছে এটা দুটো আছে, এই যে দেখাবো, এই একটা আছে, এই এই এডিশন অ্যাকচুয়ালি মানে খুব পাওয়া দুষ্কর, খুব রেয়ার এডিশন, মানে খুব রেয়ার মডেল এই মডেল।
আচ্ছা আচ্ছা
এমনি ডিও পেয়ে যাবেন, রেপসল এডিশন পাওয়া খুব রেয়ার। আর এটাতে যে আপনার চাবি নেই, এটাতে কিলেস গাড়ি আছে আপনি, হ্যাঁ দেখুন এটাতে কোনো চাবি নেই, রিমোট চাবি এটাতে, হ্যাঁ রিমোট চাবি, দেখে নিন একবার, একদম লেটেস্ট মডেল দাদা, রিমোট চাবি, এই যে এখানটা দেখুন রিমোট চাবি,
আচ্ছা, কিলেস, আচ্ছা আচ্ছা, রিমোট চাবি, একদম কি লেটেস্ট মডেল? দেখে নিন বন্ধুরা, ওকে, রিমোট চাবি।
এটা আট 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 মাসের গাড়ির বয়স হচ্ছে আট মাস, গাড়ির বয়স আট মাস।
ওকে
এটা তো সেম আপনার ফুল ট্যাঙ্কি তেল তো স্কুটিতে আছেই, প্লাস হেলমেট।
ওকে, হেলমেট Eighty one,
এটা মাত্র eighty one thousand. এটা এটা তিরিশ হাজার টাকা নিয়ে আসলে গাড়ি হয়ে যাবে, তিরিশ হাজার টাকা নিয়ে আসলে গাড়ি হয়ে যাবে।
তিরিশ, সঙ্গে তেল হেলমেট ফ্রি,
সঙ্গে ফুল ট্যাঙ্ক স্কুটি নিলে ফুল ট্যাঙ্কি তেল আর হেলমেট তো দাদা আছেই।
ডেলিভারি সম্পূর্ণ free।
Delivery fifty kilometre free, after fifty kilometre একটা নমিনাল চার্জ আছে।
ওকে, নেক্সট,
আচ্ছা, এটা এটা আর কি বলবো দাদা, বলার অপেক্ষা রাখে না। এটা যদি কেউ মানে ধরুন কেউ যদি আসে, সে তো বলবে আমি নতুন গাড়ির মানে নতুন গাড়ি কিনে নিয়ে যাচ্ছি। এই গাড়িটা একবার দেখিয়ে দিন, মানে একদম ফুললি নিউ গাড়ি, ফুললি ব্র্যান্ড নিউ।
একদম নতুন Tvs এর কি মডেল দাদা?
এখন এটা যে Tvs এর জুপিটার টপ মডেল, এটা নতুন নতুন জুপিটার, নিউ শেপের জুপিটার আছে।
টপ মডেল, একদম টপ মডেল।
দু মাস গাড়ির বয়স, দু মাস গাড়ি, মাত্র দু মাস, এক হাজার কিলোমিটার গাড়ি চলেছে, এক হাজার কিলোমিটার গাড়ি চলেছে।
দাদা কতদিন গাড়ি? মাত্র মাত্র দু মাস, মাত্র এক হাজার। দেখে নিন বন্ধুরা, একদম নতুন, একদম নতুন, বুঝতেই তো পারছেন গাড়ির মধ্যে একটা দাগ নেই, একদম ব্র্যান্ড নিউ মডেল।
একবার একবার তুমি এই গাড়িটা একটু লুকটা একটু দেখিয়ে দাও দাদা, মানে ব্র্যান্ড নিউ।
দু মাস, দু মাস গাড়ির বয়স।
মানে কেউ যদি এই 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 মডেল কেউ যদি নতুন শোরুম থেকে কেনে, একটা আমার কাছে এসে ভিজিট করুন, ঠিক আছে, একদম ভিজিট করুন।
আচ্ছা অবশ্যই।
এটা তো সেম ফুল ট্যাঙ্কি তেল প্লাস হেলমেট দিয়ে মাত্র এইটটি ওয়ান থাউজেন্ড, একাশি হাজার টাকা, একমাত্র একাশি হাজার টাকা।
আচ্ছা ওকে, একাশি।
এটাও কুড়ি পঁচিশ হাজার টাকা আনলে ফাইন্যান্স হয়ে যাবে।
নতুন শোরুমে কি দাম আছে দাদা?
এটা হচ্ছে এক লাখ কুড়ি হাজার টাকা আছে, এক লাখ কুড়ি, এটা ব্র্যান্ড নিউ, মাত্র একাশি হাজার টাকা,
এক লাখ কুড়ি। সেটা এখানে ফাইনালি পেয়ে যাচ্ছে কত টাকায়? একাশি হাজার, তাও কি দু মাসের গাড়ি, মাত্র দু মাসের।
দু মাস গাড়ি। এখনো নাম্বার নাম্বার প্লেট আসেনি, নাম্বার প্লেট অর্ডার দেওয়া আছে, নাম্বার প্লেট এইচএসআরপি, আর আমরা এইচএসআরপি নাম্বার প্লেট দিই, মানে number plate H S R P number plate order দেওয়া আছে, ওটা চলে আসবে, দু তিন দিনের মধ্যে চলে আসবে।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে দাদা, নেক্সট Aprilia S R one sixty
আচ্ছা, এবার এইটাও এইটাও একদম, এইটা একটা অফারের গাড়ি, মানে অফার মানে একটা দুর্দান্ত।
অফারের
এই গাড়িটার নতুন দাম আছে এক লক্ষ সাতষট্টি হাজার টাকা, সাতষট্টি আজকের দিনে দাঁড়িয়ে, এস আর ওয়ান সিক্সটি, ঠিক আছে।
এক লক্ষ সাতষট্টি নতুন। ওকে
এটা মাত্র হচ্ছে দু হাজার চব্বিশের ফেব্রুয়ারি গাড়ি, মানে অলমোস্ট এগারো মাস বয়স হয়েছে গাড়িটা, এগারো মাস বয়স, এক লক্ষ সাতষট্টি হাজার টাকা নতুন দাম।
ওকে ওকে ওকে,
এবার দেখিয়ে দিন।
A B S model.
হ্যাঁ, এবিএস মডেল।
ওকে,
আচ্ছা, এই গাড়িটা তো সেম আপনার ফুল ট্যাঙ্ক তেল প্লাস হেলমেট, এখানে লুকিং গ্লাসটা লাগবে, এখানে লুকিং গ্লাস লাগিয়ে দেওয়া হবে, প্লাস এপ্রিলিয়া থেকে একটা সার্ভিস আমরাই করিয়ে দেবো, মানে হ্যাঁ একদম ফ্রি, মানে যিনি আসবেন তাকে সঙ্গে নিয়ে এপ্রিলিয়া থেকে, আমাদের এখানে এপ্রিলিয়া শোরুম আছে পাশে, এপ্রিলিয়া থেকে সার্ভিস আমরা করিয়ে দেবো, ঠিক আছে।
আচ্ছা, ফ্রি ফ্রি। ওকে
এটাও ফুল ট্যাঙ্কি তেল আর হেলমেট তো দাদা আছেই, এটাতে দুটো হেলমেট দেবো, এটাতে দুটো হেলমেট দেবো।
ওকে ওকে, দুটো হেলমেট। আচ্ছা
এক লাখ সাতষট্টি হাজার টাকা নতুন গাড়ির দাম আছে এটা, এটাতে দুটো হেলমেট দেবো, ফুল ট্যাঙ্কি তেল তো আছেই, আর এটাতে নাম ট্রান্সফার ফ্রি দেবো, এটাতে একদম নাম ট্রান্সফার সম্পূর্ণ বিনামূল্যে।
আচ্ছা, ফ্রি।
এটাতে এটা আশি হাজার টাকা, অর্ধেকের থেকেও কম দামে গাড়ি দিচ্ছি, অর্ধেকের থেকেও কম দামে, মাত্র আশি হাজার টাকা, এক লক্ষ সাতষট্টি হাজার টাকা।
আচ্ছা, কি দামের মধ্যে আছে দাদা? আশি হাজার, আশি হাজার। নতুনের দাম কি আছে বললেন? এক লক্ষ সাতষট্টি।
যদি আমি ফিফটি পার্সেন্ট করি তাও অ্যাপ্রক্স পঁচাশি ছিয়াশি হাজার টাকা গাড়ির দাম দাঁড়ায়।
ওকে, হ্যাঁ হ্যাঁ,
এটা আশি হাজার টাকা। আরেকবার শুনে নাও, এটাতে ফুল ট্যাঙ্কি তেল, দুটো হেলমেট, দুটো হেলমেট, এপ্রিলিয়া থেকে একটা পেইড সার্ভিস, এপ্রিলিয়া থেকে পেইড সার্ভিস, আর নাম ট্রান্সফার ফ্রি, এটাতে নাম ট্রান্সফার ফ্রি, এটা মাত্র আশি হাজার টাকা।
আচ্ছা, দুটো হেলমেট ওকে ওকে দাদা দেখে নেবো।
এটা তিরিশ হাজার টাকা আনলে এটা লোন হয়ে যাবে।
ওকে নেক্সট,
এটা হচ্ছে দু হাজার আঠেরোর এনএস একশো ষাট, দু হাজার আঠেরোর মডেল, বিএস ফোর মডেল দাদা।
আঠেরো এনএস বিএস ফোর এর মডেল দাদা, এটাও ফাইন্যান্স অ্যাভেলেবেল।
হ্যাঁ, ফাইন্যান্স দু হাজার সতেরোর পর থেকে যে কোনো গাড়ি, যে কোনো বাইক ফাইন্যান্স আমাদের কাছে হয়ে যাবে, ঠিক আছে।
ওকে
আর ফাইন্যান্সের জন্য ডকুমেন্ট আমি বলে দিচ্ছি একটু পরে কি কি ডকুমেন্ট লাগবে সেটা বলে দিচ্ছি।
ওকে
আচ্ছা, এটা দু হাজার আঠেরোর গাড়ি আছে, এনএস একশো ষাট, ঠিক আছে।
আঠেরো সালের,
এটা মাত্র ফর্টি এইট থাউজেন্ডে দিয়ে দেবো,
আঠেরো সালের গাড়ি।
ফর্টি এইট থাউজেন্ড, পাঁচ লিটার পেট্রোল আছে, হেলমেট আছে।
ওকে, ইঞ্জিন ওয়ারেন্টি?
এটা ইঞ্জিন দেখুন, অ্যাকচুয়ালি আমাদের ইঞ্জিন কাজ করানোই থাকে। অ্যাকচুয়ালি ইঞ্জিন কাজ করানো বলতে কি, এটাতে মানে আমাদের সব চেক আপ করাই থাকে, আমাদের নিজস্ব গ্যারেজও আছে, সেখান থেকে চেক আপ করাই থাকে।
আচ্ছা। আচ্ছা,
যদি তাও যদি কোনো ইঞ্জিনের প্রবলেম হয় সেটা তিন মাস পর্যন্ত আমরা দেখে নেবো, কোনো অসুবিধা নেই।
তিন মাস
আর ফিফটি কিলোমিটার পর্যন্ত গাড়ির কিন্তু ডেলিভারি সম্পূর্ণ ফ্রি, সম্পূর্ণ ফ্রি, কোনো চার্জ লাগবে না।
সম্পূর্ণ ফ্রি, সম্পূর্ণ ফ্রি। ওকে দাদা, আমরা নেক্সট মডেল যেটা দেখতে পাচ্ছি এখানে, অবশ্যই অবশ্যই, তো আমরা দেখতে পাচ্ছি Royal Enfield হান্টার
আচ্ছা, নেক্সট এবার তাহলে একটু প্রিমিয়াম ইয়েতে দেখাই। আচ্ছা, এটা হচ্ছে হান্টার দু হাজার চব্বিশের গাড়ি, মাত্র ছ মাস, মাত্র ছ মাস দাদা, মাত্র ছ মাস,
দু হাজার চব্বিশ, মাত্র মাত্র ছ মাস, একদম কারেন্ট মডেল.
একদম current model, top model, current model.
Okay okay
আচ্ছা, গাড়ি চলেছে মনে হয় ছ হাজার কিলোমিটার সামথিং গাড়ি চলেছে, মাত্র ছ মাস বয়স, পাঁচ লিটার পেট্রোল প্লাস একটা হেলমেট, ভালো হেলমেট মানে প্রিমিয়াম হেলমেট, royal এনফিল্ডেরই হেলমেট দেবো, রয়্যাল এনফিল্ডেরই হেলমেট দেবো, মাত্র এক লাখ সত্তর হাজার টাকা।
ওকে ওকে okay Royal এনফিল্ডেরই। আচ্ছা, এক লাখ সত্তর
পঞ্চাশ হাজার টাকা আনলে গাড়ি নিয়ে যেতে পারবে, ফাইন্যান্স হয়ে যাবে। হ্যাঁ, ছ মাস গাড়ির বয়স, ছ মাস গাড়ির বয়স, এক লাখ সত্তর।
ফাইন্যান্স হয়ে যাবে, ছ মাস গাড়ির বয়স। ওকে ওকে
এটাতে রয়্যাল এনফিল্ডের হেলমেট ফ্রি দেবো, পাঁচ লিটার তেল যাবে, ঠিক আছে।
ওকে নেক্সট
আচ্ছা, এবার নেক্সট আরেকটা খুব হাই ডিমান্ডেড গাড়ি দাদা, একদম লেটেস্ট মডেল।
দাদা, একদম কি লেটেস্ট মডেল? কালার কালার যেটা রয়েছে
হ্যাঁ, এই এই কালারটা মনে হয় মার্কেটে খুব কমই আছে, ম্যাজেন্ডা কালার, হ্যাঁ ম্যাজেন্ডা কালার আছে, খুব কমই পাওয়া যায়, দেখে নিন একবার।
মানে মার্কেটে দেখাই যাচ্ছে না, দেখে নিন বন্ধুরা।
তিন হাজার কিলোমিটার গাড়ি চলেছে, তিন হাজার কিলোমিটার, গাড়ির বয়সও মনে হয় সম্ভবত চার থেকে পাঁচ মাস হবে, একটু দেখে বলো না কত মনে হয়, আমি বলে দিচ্ছি এক্সাক্ট ভার্সন ফোর ম্যাজেন্ডা, একদম নতুন, নেক্সট টু নিউ বলতে পারেন।
মাত্র তিন হাজার, চার থেকে পাঁচ মাস, R one five version four. Okay, গাড়ি একদম ফ্রেশ, মানে একটা হেয়ারলাইন ক্র্যাচ নেই, মাত্র তিন হাজার গাড়ি রান করেছে।
তিন হাজার কিলোমিটার গাড়ি চলেছে। হ্যাঁ, এটাতে দশ লিটার পেট্রোল পাবে, দশ লিটার প্লাস একটা খুব প্রিমিয়াম হেলমেট এটার সঙ্গেও পাবে, প্রিমিয়াম হেলমেট, প্রিমিয়াম হেলমেট প্লাস দশ লিটার পেট্রোল, দশ লিটার পেট্রোল প্লাস মাত্র এক লক্ষ উনসত্তর হাজার টাকা, one lakh sixty nine thousand.
আচ্ছা, দশ লিটার পেট্রোল। আচ্ছা, ওকে, আচ্ছা, ওকে, ভালো করে আপনাদের হয়ে যাবে।
ওই পঞ্চাশ হাজার টাকা নিয়ে আসলে ডাউন পেমেন্ট গাড়ি নিয়ে চলে যেতে পারবে।
ওকে, ভালো করে আপনাদের দেখানোর চেষ্টা করবো, মডেলটাকে দেখে নিন, গাড়ি একদম ব্র্যান্ড নিউ, ব্র্যান্ড নিউ, দেখে নিন বন্ধুরা, গাড়ি একদম ব্র্যান্ড নিউ পেয়ে যাবেন, গাড়ির মধ্যে একটাও দাগ পাবেন না।
হ্যাঁ, একটু একটু এই গাড়িটা একটু দেখান ভালো করে। এখানে দেখুন সিল ওঠেনি। হুম,
দারুণ একখানা মডেল, এবং যে কালারটা এখানে দেখতে পাচ্ছেন সম্পূর্ণ একদম নিউ কালার রয়েছে। তো দাদা, এই যে মডেলটা আমরা দেখতে পাচ্ছি
আচ্ছা, ছ মাস গাড়ির বয়স, ছ মাস, ছ মাস, সিক্স মান্থ গাড়ির বয়স, one lakh sixty nine thousand, দশ লিটার, দশ লিটার পেট্রোল ফ্রি, পঞ্চাশ কিলোমিটার অব্দি হোম ডেলিভারি সম্পূর্ণ ফ্রি, একটা premium helmet, premium helmet আর পঞ্চাশ হাজার টাকা নিয়ে আসলে গাড়ি ডাউন পেমেন্ট হয়ে যাবে দাদা।
মাত্র সিক্স মান্থ ওল্ড, কি দামের মধ্যে দাদা রাখতে চলেছ? One lakh sixty nine. আচ্ছা আচ্ছা, premium ডাউন পেমেন্টে হয়ে যাবে। তাহলে one lakh sixty nine thousand available হয়ে যাচ্ছে, একদম কারেন্ট মডেল।
Sixty nine thousand nine thousand একদম ম্যাজেন্টা।
ওকে দাদা, নেক্সট মডেল আমরা চলে আসবো
এটা হচ্ছে দু হাজার বাইশের গিক্সার এসএফ, নতুন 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 শেপেই আছে এটা।
দু হাজার বাইশ সালের। আচ্ছা, বাইশ সালের আমি দেখানোর চেষ্টা করবো আপনাদের, দেখে নিন।
হ্যাঁ, একটু দেখিয়ে দিন দাদা।
এটা ডবল এবিএস।
ডবল এবিএস না মনে হয়, সিঙ্গেল এবিএস মনে হচ্ছে। এক মিনিট দাদা দেখে নিন।
হ্যাঁ, তুমি দেখে বলো।
এটা সিঙ্গেল এবিএস দাদা।
সিঙ্গেল এবিএস।
হুম,
এটা কি ওয়ান সিক্সটি না ওয়ান ফিফটি?
এটা গিক্সার ওয়ান ফিফটি হয় সম্ভবত, ওয়ান ওয়ান ফিফটি।
ওকে, গাড়ি একদম নিউ, কারণ দু হাজার বাইশের মডেল, একদম ফ্রেশ।
হ্যাঁ আচ্ছা, বাইশের মডেল দাদা।
কি দামের মধ্যে দাদা রাখতে চলেছো?
পাঁচ লিটার পেট্রোল, একটা হেলমেট, মাত্র আটষট্টি হাজার টাকা, sixty eight.
ওকে, মাত্র sixty eight,
পাঁচ লিটার পেট্রোল, একটা helmet, up to fifty kilometre home delivery free, free up to fifty kilometre.
home delivery free এবং Insurance pollution.
আমি ইন্স্যুরেন্স পজিশন দাদা বলার অপেক্ষা রাখবে না, আমাদের এখানে যে কটা গাড়ি মানে পলিউশন ওয়ান ইয়ার যদি আপডেট থাকে তো আপডেট, নাহলে পলিউশন ওয়ান ইয়ার পাশেই আমাদের পলিউশনের জায়গা রয়েছে, ওখান থেকে হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা,
আর ইন্স্যুরেন্স ম্যাক্সিমাম গাড়িতে পাঁচ, দেখুন নতুন গাড়ি পাঁচ বছর ইন্স্যুরেন্স এমনিই থাকে, না থাকলে আমরা এক বছর ইন্স্যুরেন্স করে দিই একদম দাদা।
থাকে করে দেবে। ওকে, তো দেখে নিন বন্ধুরা, সরাসরি সিক্সটি এইট থাউজেন্ডে ফাইনালি হয়ে যাচ্ছে, সঙ্গে তেল হেলমেট সম্পূর্ণ ফ্রি।
এটা সিক্সটি এইট থাউজেন্ড দাদা, একদম একদম। আর পাঁচ লিটার পেট্রোল, হেলমেট, আর দাদা ফিফটি কিলোমিটার পর্যন্ত হোম ডেলিভারি ফ্রি।
ওকে, আমরা নেক্সট মডেল
এটা তো ফাইন্যান্স হয়ে যাচ্ছে, এটা তো তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা নিয়ে এসে গাড়ি নিয়ে যেতে পারবে।
ফাইন্যান্স হয়ে যাবে। ওকে দাদা, আমরা নেক্সট মডেলে চলে আসবো, তেইশের মডেল।
এটা হচ্ছে Tvs রাইডার দু হাজার তেইশের গাড়ি, দুই হাজার তেইশের ডিসেম্বর সম্ভবত, তেইশের একটু দেখে বলবো আমি খেয়াল নেই এটা কোন সালের গাড়ি, বলে দিচ্ছি তেইশের তেইশের ডিসেম্বরের হবে।
ওকে, আচ্ছা
এই লিভারটা শুধু চেঞ্জ হবে দাদা।
আচ্ছা, এই লিভার লিভারটা
এটা হচ্ছে এটা হচ্ছে দেড় দেড় বছরের গাড়ি, এক বছর পাঁচ মাসের গাড়ি। লিভার লিভার এই লিভারটা ওই এখানে যে এটা থাকে এটা ভেঙে গেছে, এটা চেঞ্জ চেঞ্জ করে লিভারটা, আর দুটো লুকিং গ্লাস লাগবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে, তেইশের গাড়ি।
তেইশের গাড়ি, এটা তো সেম পাঁচ পাঁচ লিটার পেট্রোল ফ্রি, একটা হেলমেট ফ্রি, আপ টু পঞ্চাশ কিলোমিটার পর্যন্ত হোম ডেলিভারি ফ্রি।
ওকে, আচ্ছা আচ্ছা,
এটা মাত্র আটষট্টি হাজার টাকা, এটাও তিরিশ হাজার টাকা নিয়ে আসলে হয়ে যাবে
আটষট্টি আটষট্টি হাজার টাকা বন্ধুরা দেখে নিন।
একদম একদম
তিরিশ হাজার টাকা আনলে আপনারা ফাইন্যান্স পেয়ে যাচ্ছেন। দাদা, ফাইন্যান্সে কি কি ডকুমেন্ট সাবমিট করতে হচ্ছে?
একদম। আচ্ছা আমি বলেছি ফাইন্যান্সে আপনার Aadhaar card, voter card, PAN card, electricity bill, আর হচ্ছে ব্যাংকের পাসবুক, এই পাঁচটা ডকুমেন্ট নিয়ে আসলে ইজি ফাইন্যান্স অ্যাভেলেবেল হয়ে যাবে।
Okay, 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 পাসবই। ওকে,
এবার যদি সিবিল একটু খারাপ থাকে সেটাও আমরা চেষ্টা করবো, যদি ইয়ে হয়ে যায় আর কোনো প্রবলেম নেই।
কি কি ফাইন্যান্স কোম্পানি এখানে অ্যাভেলেবেল রয়েছে দাদা?
আমাদের এখানে আছে আইডিএফসি ব্যাংক আছে, হুইল সিএমআই আছে, আছে শ্রীরাম ফাইন্যান্স আছে।
ওকে দাদা, আমরা
ইলেকট্রিসিটি বিল কি নিজের নামে লাগবে না বাড়ির কারোর নামে হলেই হবে?
ইলেকট্রিসিটি বিল দাদা বাড়ির কারো নামে হলেই হবে, যিনি যে বাড়িতে থাকেন সেটা নিজের নামে হলেই হবে, তার তার যে কোনো একজন নামে হলে হবে।
বাড়ির কারোর নামে। ওকে ওকে, নেক্সট আমরা দেখবো হন্ডা ডিও রেপসল,
এটা সেম, এটা হচ্ছে পাঁচ পাঁচ মাসের Repsol edition, same Repsol edition আমাদের কাছে আরো একটা ছিল, যাই হোক এটাও সেম কিলেস এন্ট্রি, রিমোট চাবি আর কি, রিমোট চাবি, দুটো আমার লুকিং গ্লাস লাগবে, লুকিং গ্লাস অর্ডার দেওয়া আছে, লুকিং গ্লাস লেগে যাবে।
দেখিয়েছি আমরা আগে। আচ্ছা, রিমোট, আচ্ছা,
এটা মাত্র পাঁচ মাস পাঁচ মাস বয়স গাড়ি, মাত্র পাঁচ মাস।
মাত্র পাঁচ মাস। ওকে
আচ্ছা এটা তো সেম ফুল ট্যাঙ্কি তেল, হেলমেট তো আছেই, আর ফিফটি কিলোমিটার পর্যন্ত ডেলিভারি ফ্রি, মাত্র আশি হাজার টাকা, আশি হাজার টাকা।
ওকে, হ্যাঁ, ওকে, মাত্র আশি হাজার,
এটাও তিরিশ হাজার টাকা আনলে গাড়ি একদম ইজি হয়ে ফাইন্যান্স হয়ে যাবে।
ইজি ভাবে ফাইন্যান্স হয়ে যাবে।
আচ্ছা সুপার স্প্লেন্ডার, এটা একদম লেটেস্ট মডেল, এক বছর দু মাস গাড়ির বয়স, এক বছর দু মাস, এলইডি হেডলাইট দেখে নিন।
সুপার স্প্লেন্ডার একদম লেটেস্ট মডেল, এক বছর দু মাস, এলইডি হেডলাইট দেখে নিন, ডিআরএল এর সাথে রয়েছে এবং সাইড সাইডের স্টিকারও দেখে নিন, স্টিকার গ্রাফিক্স একদম নিউ শেপের গাড়ি, new current model.
হ্যাঁ হ্যাঁ দেখা দেখা যাচ্ছে স্যার?
Okay, E twenty model,
এটা তো E twenty model. আমাদের এখানে সব গাড়ি ই টোয়েন্টি মডেল, একমাত্র এনএসটা বাদ দিয়ে, যেহেতু আঠারো বিএস ফোর, বাকি সব ইচ অ্যান্ড এভরি গাড়ি ই টোয়েন্টি মডেল।
প্রত্যেকটা গাড়ি। হ্যাঁ, ওকে
আচ্ছা, এটা হচ্ছে দু হাজার এক বছর দু মাসের গাড়ি, আপনার ফুল ট্যাঙ্ক, এই সরি পাঁচ লিটার পেট্রোল, একটা helmet, up to fifty kilometre পর্যন্ত হোম ডেলিভারি, সিক্সটি সিক্স থাউজেন্ড দাম।
ওকে ওকে okay, আচ্ছা, সিক্সটি সিক্স, সিক্সটি ফাইভ।
এখন সিক্সটি ফাইভে করে দিচ্ছি, অসুবিধা Sixty five,
কত টাকা আনতে হবে ডাউন পেমেন্টের জন্য?
পঁচিশ তিরিশ হাজার টাকা নিয়ে আসুন, একদম হয়ে যাবে, হয়ে যাবে একদম।
পঁচিশ তিরিশ আনলে হয়ে যাবে। ওকে দাদা, আমরা next model Glamour Xtec নিউ মডেল, মাত্র তিন মাস।
আচ্ছা, এই এবার এই একটা, এই এটা হচ্ছে Glamour একদম এক্সটেক, তিন মাস বয়স দাদা, তিন মাস বয়স।
ওকে, ভালো করে দেখানোর চেষ্টা করবো।
দেখে নিন একটু, একদম ই টোয়েন্টি মডেল।
ই টোয়েন্টি মডেল বন্ধুরা দেখে নিন।
একটু আপনি টায়ারটা একটু আমি রিকোয়েস্ট করবো, টায়ারটা যদি একটু দেখান, টায়ার টায়ারগুলোতে যখন এই যে এই যে আচ্ছা, গাড়ি চলেছে মাত্র, গাড়ি চলেছে মাত্র পনেরোশো কিলোমিটার মতো মনে হয় গাড়ি চলেছে, মাত্র পনেরোশো কিলোমিটার।
ওকে, একদম ব্র্যান্ড নিউ বন্ধুরা, দেখেই তো বুঝতেই পারছেন, একদম ব্র্যান্ড নিউ, মাত্র পনেরোশো কিলোমিটার। ওকে,
ঠিক আছে, গ্ল্যামার এক্সটেক একদম নিউ মডেল, তিন মাস গাড়ির বয়স, একদম নিউ মডেল, দেখে নিন।
গ্ল্যামার এক্সটেক একদম নিউ মডেল। ওকে, কি দামের মধ্যে দাদা রাখছো?
আচ্ছা, এটাতে পাঁচ লিটার পেট্রোল, সেম একটা হেলমেট।
ওকে ওকে
আচ্ছা, আর হচ্ছে আপনার মানে পঞ্চাশ কিলোমিটার হোম ডেলিভারি, এটা মাত্র সেভেন্টি সত্তর হাজার টাকা।
ওকে, সত্তর।
এটা তিরিশ হাজার টাকা নিয়ে আসলে গাড়ি নিয়ে যেতে পারবেন, কোনো অসুবিধা নেই, একদম ব্র্যান্ড নিউ গাড়ি হবে, ব্র্যান্ড নিউ, তিন মাস বয়স দাদা।
ওকে, ব্র্যান্ড নিউ গাড়ি বন্ধুরা দেখে নিন, একদম নতুন গাড়ি। ওকে, তিন মাস
কেউ যদি, আমি বারবার একটাই কথা বলছি, কেউ যদি নতুন গাড়ি কেনার চিন্তা ভাবনা করে থাকেন গ্ল্যামার একবার মানে একটাবার আমাদের শোরুমে ভিজিট করুন, একবার আমার সঙ্গে ভিজিট করুন।
অবশ্যই। ওকে, নেক্সট রাইডার, মাত্র ছ মাস।
Tvs রাইডার ছ মাস দাদা, গাড়ির বয়স ছ মাস, ছ মাস বয়স, গাড়ির বয়স ছ মাস, পাঁচ লিটার পেট্রোল, একটা হেলমেট, পঞ্চাশ কিলোমিটার অবধি ডেলিভারি ফ্রি।
ওকে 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 ওকে, ফ্রি,
ওকে, এটা মাত্র বাহাত্তর হাজার টাকা, সেভেন্টি টু, তিরিশ হাজার টাকা নিয়ে আসলে গাড়ি নিয়ে চলে যাবে।
সেভেন্টি টু। কত টাকা আনতে হচ্ছে? ওকে, নেক্সট,
Tvs এনটর্ক, এটাও ছ মাস বয়স, সেম অফার।
ছ মাস,
এটা হচ্ছে ফুল ট্যাঙ্ক তেল, স্কুটিতে ফুল ট্যাঙ্ক তেল, স্কুটিতে ফুল ট্যাঙ্ক তেল, ছ মাস গাড়ির বয়স।
ফুল ট্যাঙ্ক তেল, মাত্র ছ মাস গাড়ির বয়স।
এটা হচ্ছে সুপার স্কোয়াড এডিশন আছে, ফুল ট্যাঙ্ক তেল, একটা হেলমেট, মাত্র আশি হাজার টাকা।
আচ্ছা, ওকে, মাত্র আশি।
হুম, নতুন দাম এটা অ্যাপ্রক্স এক লাখ আঠারো বা এক লাখ কুড়ির মতো আছে অ্যাপ্রক্স।
নতুনের দাম কি আছে দাদা? সেটা সম্পূর্ণ পেয়ে যাচ্ছে
মাত্র আশি হাজার টাকা উইথ ফুল ট্যাঙ্ক তেল, একটা হেলমেট আর ফিফটি কিলোমিটার অব্দি হোম ডেলিভারি ফ্রি, ছ মাসের গাড়ি।
ছ মাসের গাড়ি। ওকে, দেখে নিন বন্ধুরা, ফাইন্যান্স অ্যাভেলেবেল। নেক্সট,
আচ্ছা, এটা একটু পরে দেখাচ্ছি, এটা এটা দেখুন একটু।
আচ্ছা, রেজেডার।
আচ্ছা, এটা একটা সেম রেজেডার, এটা আনরেজিস্টার্ড গাড়ি, ওই সেম এপ্রিলের মতো আনরেজিস্টার্ড গাড়ি আছে।
আচ্ছা, মানে যে প্রথম কিনবে সে ফার্স্ট ওনার হবে।
যে নেবে সে ফার্স্ট ওনার হবে, একদম যে নেবে সে ফার্স্ট ওনার হবে।
ওকে,
দেখে নিন, গাড়ি দু হাজার তেইশের ম্যানুফ্যাকচার আছে, বলে দিচ্ছি ম্যানুফ্যাকচার, ওইটা যেমন দু হাজার চব্বিশেরই ম্যানুফ্যাকচার ছিল, এটা দু হাজার তেইশের ম্যানুফ্যাকচার আছে।
আচ্ছা আচ্ছা, ওকে
গাড়ি চলেছে মাত্র ছ হাজার কিলোমিটার।
ওকে
যে নেবে তার নামে সে ফার্স্ট ওনার হবে, ফুল ট্যাঙ্কি তেল, একটা হেলমেট।
ওকে
আচ্ছা, তিনটে ফ্রি সার্ভিস পাবে, তিনটে, up to fifty kilometre মতো হোম ডেলিভারি ফ্রি, মাত্র তিয়াত্তর হাজার টাকা, সেভেন্টি থ্রি, তিয়াত্তর।
okay, ওকে, তিয়াত্তর। নতুনের দাম কি আছে দাদা?
এটা নতুন দাম এক লাখ পনেরো পনেরোর মতো আছে, এক লাখ পনেরোর মতো আছে।
এক লাখ পনেরো।
এটা যে নেবে সে ফার্স্ট ওনার হবে, সেভেন্টি থ্রি।
কত টাকা ডাউন পেমেন্টের জন্য কত না?
এটা না তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার আনলে হয়ে যাবে, পঁয়ত্রিশ একদম।
তিরিশ থেকে পঁয়ত্রিশ। ওকে, নেক্সট, নেক্সট।
নেক্সট হচ্ছে এই যে Pulsar টা আছে, এটা আপনার মাত্র ফিফটি ফাইভ থাউজেন্ড।
আচ্ছা
এটা একটু ধুলো পড়ে গেছে, মানে আমার ওয়ান ফিফটি মডেল আছে, B S four model, B S four, দু হাজার উনিশের গাড়ি আছে।
আচ্ছা, এটা ওয়ান ফিফটি মডেল, এটা B S four model, B S four, উনিশ সালের মডেল,
হ্যাঁ, এটা মাত্র ফর্টি ফাইভে আনলে গাড়ি নিয়ে চলে যাবেন, ফর্টি ফাইভ
ফর্টি ফাইভ। ওকে বন্ধুরা ভালো করে দেখে নিন, ফর্টি ফাইভ থাউজেন্ড দেবেন, এই মডেলটা আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন।
একদম।
দেখে নিন, সামনে ডিসের সাথে আপনারা এবিএস পেয়ে যাবেন।
ডিশ আছে, এবিএস আছে,
এটা কি ডবল এবিএস দাদা?
না এটা single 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 আছে,
Single, single A B S. Okay, সরাসরি forty forty five thousand, finance available.
forty ফাইভে forty five Finance available দাদা, দু হাজার সতেরো পর থেকে যে কোনো গাড়ি ফাইন্যান্স অ্যাভেলেবল।
Okay ওকে, তো দাদা আমরা star wheels এর তরফ থেকে যে গাড়িগুলো দেখলাম, খুব সুন্দর সুন্দর গাড়ি আমাদের বন্ধুদের প্রোভাইড করার জন্য thank you so much.
okay, ধন্যবাদ আপনাকেও।
আর সব সময়ের জন্য চেষ্টা করবে সুন্দর সুন্দর কালেকশন বন্ধুদেরকে প্রোভাইড করার জন্য।
আমরা দাদা সর্বদা চেষ্টা করি যাতে কিছু নতুন, দেখুন অ্যাকচুয়ালি পুরোনো গাড়ি তো আছেই, কিন্তু আমরা চেষ্টা করি যে মানুষ যাতে না ভাবে যে আমি পুরোনো গাড়ি নিয়েছি, মানুষ যাতে আমি মানে একদম নিউ কন্ডিশনের গাড়ি যাতে নিয়েছি, এটাই আমাদের মেন মোটো থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে পুরানো গাড়ির দামে, মানে সরি, হ্যাঁ হ্যাঁ, পুরানো গাড়ির দামে নতুন গাড়ি পাবে।
নতুন মানে আপনার নতুন গাড়ি, একদম ঠিক, মানুষের না ভাবে যে একটা পুরোনো গাড়ি, অ্যাকচুয়ালি আমাদের মনে এখন কি হয়ে গেছে না, যে পুরোনো গাড়ি মানে ইঞ্জিন খারাপ থাকবে, এটা খারাপ থাকবে, তো সেই যে ধারণাটাকে এটাকে আমরা বদলাতে চাই।
হ্যাঁ হ্যাঁ,
যে আমি আমরা আমাদের মোটোটা কি, যে মানুষ দাম দেবে পুরোনো গাড়ির, কিন্তু নিয়ে যাবে অলমোস্ট নিউ গাড়ি, নেক্সট টু নিউ দাদা।
নিউ গাড়ি।
এটা হচ্ছে star wheels একটা মোটো।
দাদা star wheels এর তরফ থেকে সিকিউরিটি অপশন বন্ধুরা কি পেয়ে যাচ্ছে?
দেখুন সিকিউরিটি অপশন আছে, নাম্বার ওয়ান সিকিউরিটি, যেটা অলমোস্ট যেগুলো যেগুলো গাড়িগুলো আন্ডার ওয়ান ইয়ার, এক বছরের নিচে যেগুলো, সেগুলো আমার সিকিউরিটি দেওয়ার কোনো দরকারই নেই দাদা, এগুলো অলমোস্ট শোরুমের ওয়ারেন্টি আছে, আমার সিকিউরিটি ছেড়ে দিন, এটা তো শোরুমেরই ওয়ারেন্টি হয়ে যাচ্ছে।
আচ্ছা, কোম্পানিতে পেয়ে যাচ্ছে, শোরুমতে পেয়ে যাচ্ছে। আচ্ছা, হ্যাঁ
আচ্ছা নেক্সট, এবার যেগুলো ধরুন দু হাজার আঠেরো উনিশ যে গাড়িগুলো, ওগুলোতে আমরা তিন মাসের ইঞ্জিন ওয়ারেন্টি প্রোভাইড করি, তিন মাসের।
হ্যাঁ, আচ্ছা
আচ্ছা আচ্ছা, দ্বিতীয় কথা হচ্ছে যে আমাদের এখানে ইজি ফাইন্যান্স তো অ্যাভেলেবেল আছেই, সাথে কেউ যদি চায় যে দাদা নাম ট্রান্সফার আমি পরে করাবো, হ্যাঁ যদিও নাম ট্রান্সফার আমরা খুব বেশি সময় দিই না, কেউ যদি ভাবে যে আমি নাম ট্রান্সফার এক বছর পরে করাবো সেটা, বাট আমাদের এখানে আমরা সেটা ইয়ে করি না, আপনাকে একটা টাইম দেওয়া হবে তিন মাস বা ছ মাসের মধ্যে আপনারা নাম ট্রান্সফার করিয়ে নেবেন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
এবার ওই বাকি যে তিন মাস বা ছ মাস তিনি তো গাড়ি চালাবেন, তার একটা অথরাইজেশন পেপার হয়, সেটা আমরা সম্পূর্ণ ফ্রি অফ কস্টে আমরা করে দেবো, সম্পূর্ণ ফ্রি।
হ্যাঁ, আচ্ছা, সম্পূর্ণ ফ্রি। কতদিন সময় লাগবে?
মানে অথরাইজেশন লেটার করতে যদি কোনো দাদা সকালের মধ্যে যদি আসেন তাহলে তাকে সেম ডের মধ্যে আমরা অথরাইজেশন করে দেবো।
হ্যাঁ, আচ্ছা,
এবার যদি রাত্রের দিকে আসেন তাহলে তাকে আরেকদিন একটা দিন কষ্ট করে আসতে হবে, এসে সকালে নিয়ে যেতে হবে।
ওকে,
আচ্ছা, আর একটা জিনিস হচ্ছে আমাদের এখানে দাদা পেপার ওয়ার্ক, দেখুন পুরোনো গাড়ি পেপার ওয়ার্কের দাদা একটা ঝামেলা থাকে, মানে চারিদিকে যা এক্সপিরিয়েন্স যা আমরা দেখছি শুনছি, পেপার ওয়ার্কসের একটা প্রচুর ঝামেলা থাকে।
হ্যাঁ। হ্যাঁ,
তো সেক্ষেত্রে আমাদের এখানে দাদা প্রত্যেকটা গাড়ির paper A to Z total genuine পাবেন। আপনি চাইলে আত্মীয়র যে কোনো লোক বা আপনার যদি কেউ থাকে তাকে দিয়ে একবার দেখিয়ে নেবেন, এক নম্বর।
আচ্ছা
দু নম্বর কথা হচ্ছে কোনো পেপার ফেল গাড়ি আমরা সেল করি না, ঠিক আছে।
আচ্ছা,
যদি হতে পারেন আমার এখানে কোনো গাড়ি হয়তো পলিউশন ফেল, আমার নিজেরও মনে নেই, আমরা যখন কেউ গাড়ি নিতে আসবে, আমরা নিজেরা এম পরিবহন আমরা চেক করি, চেক করে যে পেপারটা ফেল তার সামনে তাকে সঙ্গে সঙ্গে তৎক্ষণাৎ আমরা করিয়ে দিই।
আচ্ছা, আচ্ছা, কমপ্লিট।
হ্যাঁ, আমার পাশে পলিউশন সেন্টার আছে, এখন রাত হয় না তোমাকে দেখাতে পারছি না।
আচ্ছা,
পলিউশন যদি ফেল থাকে সঙ্গে সঙ্গে এক বছরের পলিউশন আমরা করিয়ে দিই।
ওকে
ইন্স্যুরেন্স আমাদের এখান থেকে ইনস্ট্যান্ট উইথিন ফাইভ মিনিটসের মধ্যে আমাদের ইন্স্যুরেন্স হয়ে যায়।
ওকে,
আচ্ছা, আর যেগুলো নতুন গাড়ি এগুলো তো সবগুলো এখানে যা দেখছেন সব পাঁচ বছর ইন্স্যুরেন্স অলরেডি করা আছে, আমার কিছু করার দরকারই নেই।
অলরেডি করা। হ্যাঁ,
শুধু হয়তো পলিউশন ফেল হতে পারে, সে পলিউশন ফেল আমরা সঙ্গে সঙ্গে করে দিই।
আচ্ছা,
আমাদের এখানে দু মিনিট মধ্যে পলিউশন সেন্টার আছে।
হ্যাঁ
তো যেগুলো ধরুন আঠেরো বা উনিশের গাড়ি, যেমন ধরুন এটা আছে, ওদিকে একটা Pulsar আছে, ওগুলোতে দাদা আমরা চেক করি, আমি এখনো চেক করিনি। যেগুলো ফেল আপনি এম পরিবহন দেখে তবে আপনি গাড়ি কিনবেন।
হ্যাঁ,
এই হচ্ছে আমাদের এখানে সিকিউরিটি। আর প্রত্যেকটা গাড়িতে এই যেগুলো নতুন গাড়ি সেগুলো তো আমাদের ওয়ারেন্টি দেওয়ার অপেক্ষা থাকেই না, সেগুলো তো কোম্পানি ওয়ারেন্টি অলরেডি আছে।
আচ্ছা, ওকে, আচ্ছা
আর বাকি যেগুলো মানে ধরুন এই যে এটা বা ওইদিকে Pulsar আছে, হ্যাঁ অ্যাভেঞ্জার, এগুলো তো আমরা কম বেশি দু তিন মাসের ওয়ারেন্টি আমরা দিই।
আচ্ছা,
যেমন অ্যাভেঞ্জার এটাতে নিলে তিন মাসের ওয়ারেন্টি এমনি আছে, এটা তিন মাসের ইঞ্জিন ওয়ারেন্টি অবশ্যই আছে, ঠিক আছে।
তিন মাস।
এমন না যে আমাদের এখান থেকে নিয়ে গেলেন ইঞ্জিন খারাপ হলো, সেরকম দাদা নয়।
ওকে, সো দাদা এখানে মোটামুটি ডেলিভারিটা হয়ে যাচ্ছে পঞ্চাশ কিলোমিটার সম্পূর্ণ ফ্রি।
হ্যাঁ দাদা, এটা ডেলিভারিটা বারবার বলছি পঞ্চাশ কিলোমিটার সম্পূর্ণ ফ্রি, পঞ্চাশ কিলোমিটার করলে একটা দাদা নমিনাল চার্জ লাগে।
ওকে দাদা, এখানে গাড়ি কেনা, বেচা ও এক্সচেঞ্জ এই তিনটে কি অপশন অ্যাভেলেবেল?
হ্যাঁ দাদা, কেনা বেচা এক্সচেঞ্জ তিনটে অপশনই অ্যাভেলেবেল আছে।
ওকে দাদা, ভিডিও আজকের আমরা এখানে তাহলে এন্ড করলাম। দেখা হচ্ছে আমাদের নেক্সট আপডেট কালেকশনে। ততক্ষণ আমাদের বন্ধুদের কি আপডেট দিতে চাও?
দেখুন আপডেট দিতে চাই, আপনারা তো নতুন গাড়ি কেনেন, অবশ্যই কিনুন, আমি সেটাও বারণ করছি না, কিন্তু নতুন গাড়ি মানে কেনার আগে একবার একটু আমাদের সঙ্গে একটু ভিজিট করুন। আমাদের এখানে এরকম ব্র্যান্ড নিউ থাকে।
অবশ্যই
আর আপনি আমার আমি বাধ্য তো অনেক শোরুমই আছে, তো তাদের ওখানেও দিয়েও কিনুন, একটু ভেরিফাই করে কিনুন, যা দেখবেন একটু পেপার হোক যাই হোক একটু ভেরিফাই করে কিনুন, এটুকুই বলবো দাদা।
অবশ্যই।
আর বাকি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নতুন বছরটা সবাই ভালো করে এনজয় করুন। ধন্যবাদ সবাইকে।
Okay, thank you.